তো বন্ধুরা, এই যে আমাদের যে পুকুর, পুকুরে পানি ছিল বোঝাই, এই যে মোটর মেশিন লাগাইয়া তারপর এটারে সেচ করা হয়েছে। আরও পানি আছে অল্প। ওই যে মাছ মারা শুরু হয়ে গেছে। শখ করে নামলা, যদি না মারা পারো দেখো মানি।
পারবানি মাছ চলো ভাই, পারাত আছে খালি।
ওই চকে আমাদের ওই যে বর্ষার পানি হালকা কিছু ঢুকছিল, তো ওই মাছই আর কি মোটামুটি আছে, অনেক মাছ আছে, মোটামুটি মাছ আছে।
এই ধরো তো মশাই।
তো এই মাছ মারার জন্য আর কি এখনো পুরাটা আর কি সেচা হয় নাই। তো মাছটা মারা হইব এখন যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করি। সবাই শখ করে নামছে মাছ মারার জন্য, দেখা যাক।
এ ভাই, বড় মাছ আছে ভাই। আছে, মাছ আছে। বর্ষার পানি ঢুকছে না। এটা কি মাছ? ফাল দিলে হ্যাঁ? বাসা নে।
এই যে ছোট ছোট মাছও আছে।
মারো মারো, শখ করে নামছা, মারো।
বিসমিল্লাহ। ওই যে মাছ আছে রে।
বোঝা যাইতেছে যে মাছ যে আছে। হ্যাঁ, ওই যে মাছ আটকাইছে।
বড় মাছ আটকাইছে রে।
হ্যাঁ, আটকাইছে, আটকাইছে, আটকাইছে। এই যে দেখেন, এই যে দেখেন কত বড় মাছ, এই যে দেখেন কত বড় বড় মাছ। দেখেন মোটামুটি অনেক মাছ। পাতিলা আনো, পাতিলা।
এই যে দেখুন বন্ধুরা, টাটকা মাছ।
একদম।
এগুলি বর্ষার পানিতে ঢুকছে।
হ্যাঁ।
এখানে পানি ওই যে অল্প পানি হয়েছিল, এই যে।
এই তো আনন্দ, আনন্দ রে আনন্দ, লাইগা গেছে আনন্দ আজকে।
পানি দিয়ে রাখি, তাহলে
উপরে উপরে দাও। পিঠে ধরবি না তো।
ও বাবা, তুই আনন্দ পাইছে।
হ্যাঁ, ধরো ধরো ধরো।
এখান তো ধরো, এখান তো ধরো। মেলা দিন হইছে এই মাছ মারি না, মাছ মারি না।
আজকে সুযোগ পাইছো, মারো। ওই রূপা নামো,
উপরে ধাক্কা দিয়ে ফালাই দাও।
গোসল আবার করে নে, নামো। এই শখ তুমি কোথায় পাইবা?
না,
টান টানা করে, টান টানা, টান টানা।
ধরো নাই। ও একটা তেলাপিয়ার বাচ্চা, তেলাপিয়া উঠছে আর গুড়া মাছ উঠছে। গুড়া মাছ একবারে ঘুরতেছে না।
ওটাই ছোট দিয়ে ওটাই।
পাতিলে নিয়ে একজন সাথে থাকতে হইব অনেক নিচেই।
না, বাইরে না।
ভাই পাতিল নিয়ে আসেন।
ওই সাইড থেকে নাও বাবা। ওই যে একটা পুকুর নিচে বড়টা।
কই মাছ আছে? কই মাছ?
পানি গুলালে দেখি উপরটা বাইশ উঠবো।
এই যে এখন উঠছে
ওই যে দেখেন ফাল দিয়ে উপরে উঠছে মাছ।
এই বলে উঠছিল একটা ফালতে।
এই পুরো পুকুরটা ভরা ছিল একদম টুবু টুবু, এই যে মেশিন লাগায় পর্যন্ত করছে মাছ ধরার জন্য। ছোট মোটো সব মাছ নিয়ে নেবো, মোয়া মাছ।
তো এখানে আর কি আমরা এটা সেচ দিয়ে কারণে এখানে আবার যে মাটি কাইটে ওই যে ওখানে বান্ধার জন্যে, জানেন তো আমরা এই প্রজেক্টটা শুরু করছি, বৃদ্ধাশ্রমের যে প্রজেক্টটা, তো যে কারণে আসলে মূলত এখান থেকে আর কি আমরা মাটি কাটবো।
এখানে না উঠছে।
পিছনে।
উঠছে উঠছে।
এই কিনারে গেছে।
না, ধরবো পারি।
কিনারে গেছান যায় না।
হইলো ওরা যা পারে শখ করে।
আচ্ছা দেন সর্বত দেন।
তেলাপিয়ার বাচ্চা।
তো বন্ধুরা, এইভাবে আনন্দ করে
না, তেলাপিয়ার সাজানো সাজানো।
ওই নিচে সাজি, নিচে সাজি।
এভাবে আনন্দ করে প্রায় মাছ মারি না 20 বছর হয়েছে।
ওই যে আমাদের দেখেন প্রীতি রানী পড়ে গেছে, ভিজে গেছে।
না এমনি এই যে দেখাই, এই যে
সুন্দর মাছ।
একেবারে টাটকা তেলাপিয়ার বাচ্চাও আছে অনেক দেখা যায়।
বর্ষার পানিতে মাছ,
অবিশ্বাস্য, তাই না? আমরা কখনো কল্পনা করি নাই।
না,
আশা করি না এত মাছ ছিল।
এত সুন্দর মাছ আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা ভাবছি হয়তো গুদা মাছ বেশি আছে।
বাবুল ভাই ঢাকনা দেওয়া লাগবে, পড়ে গেল পানিতে।
আমরা না আগে পানা দিয়ে রাখতাম।
না পানি দিছি তাও
পানা নাই যে ওই যে কটা জোর জঙ্গল দাও কটা, ওই যে কটা জঙ্গল টানতে ঢুকাই দাও ভিতরে, এই যে পারে দ্য.
তো বন্ধুরা এই যে আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইতেছি, মানে এতটা মাছ পাবো আশা করি নাই।
ওই ভাই এই পাশটা
এটা আমাকে আশার চাইতে আর কি বেশি।
আমরা কখনো কল্পনাও করি নাই।
আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া, ঠিক না?
অবশ্যই লাখো কোটি শুকরিয়া।
হাতটা মাছ ওইদিকে দিয়ে নেন, তারপরে করবো। হ্যাঁ, ওই জালি দিয়ে দেন। হ্যাঁ,
এমনি।
ওই কিনা দেন। হ্যাঁ।
মাথার উপর।
ওই দেখ পোলাপান বোঝে।
আমরা মাছ মারি না তো।
অনেকদিন ধরে মাছ মারি না, অভিজ্ঞতা
সরো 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 সরো। তোমার পয়সা উঠামু।
আবার দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে। দেখা যাক কি হয়, কি হয়, কি হয়ে যায়, কি হয়ে যায়।
মশাইতে ভালো হইছে। উঠছে, এই দেখো।
উঠছে, উঠছে,
উঠছে। আমার দুইটা, দুই, ওই যাচ্ছে, ওই যে রয়ে গেল দুইটা।
হাতে ধরো।
তেলাপিয়ার বাচ্চা আর লগে দি সিলভার কাপ।
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমাদের পুকুরের মাছ ধরলাম প্রথম।
হ্যাঁ, এটাই।
এবার দিলে বেশি যায়।
কল্পনাও করি নাই এত সুন্দর মাছ।
হ্যাঁ, ঠিক কথা, আমরা স্বপ্নেও ভাবি না যে এত মাছ পাবো।
ওই পাশে খেতে দাও খালা। বাবু ভাই করেন, তারপরে এই দিকে আসতে হবে।
ওই যে পিছন দিয়ে আছে।
পিছন দিয়ে চিপাতে ঢুকছে, ওখান থেকে গুতলাইন দাও দুইটা। ওই যে উঠছে, ওই যে উঠছে, ওই যে, ওই যে টানে উঠছে ফাল দিয়ে।
এটার মধ্যে দাও, ধুয়ে দেই।
পাতিলায় পানি আছে, পাতিলায় পানি আছে।
একবারে এই পানি তাই না ঠেকাইবে।
একবারে পানি তো তুমি চাইবে থাকো, চাইবে থাকো।
আপা, ওই যে ওই সাইডে।
তুমি একদম কোনায় যা চাইবে থাকো, ওই কোনা থেকে আরো এই করে দাও। হ্যাঁ, পাও দিয়ে দাবার দিয়ে দাও।
ওই দিকে যাইছে।
আগে না, আমরা এভাবে দাবড়ে পুঁটি মাছ মারছি।
এই কিনা ঠেকান?
বলছি, আমার এখানে নাই। দেখি কি হচ্ছে।
কিছু না কিছু তো হচ্ছে।
ইচ্ছা করো। মশারি অনেক বড় তো।
টাইম লাগে।
ওই যে মাছ।
আজকে আমরা প্রফেশনাল মাছ মারোয়া হয়ে গেলাম।
ওই যে গুড়া মাছ, আপা, গুড়া মাছ।
গুড়া মাছ দাও।
অনেক গুড়া মাছ আছে অনেক।
আসলে কল্পনাও করি নাই এত সুন্দর মাছ আছে, এত বড় মাছ।
খুব খুশি হয়েছি আমরা, ঠিক না?
আশা করে এসেছি।
আশা করে এসেছি, আল্লাহ আশা পূরণ করে দিছে।
আলহামদুলিল্লাহ।
গুড়া মাছগুলো পরে উঠামানি পাইছে।
আর দাবার দিবেন, হ্যাঁ। প্রীতি, দুই সাইডে দুজন দাবার দাও।
এই দেখো, জালিটা ডুবে গেছে, তার মধ্যে মাছ উঠছে, মানে গুড়া মাছ আছে অনেক।
প্রীতি, দাবার দিও। ওই পানি থেকে এইদিকে আনবে।
এই গুড়া মাছ, মোয়া মাছ, গুড়া মাছ। কিন্তু ভালো মাছ, এই যে মোয়া মাছ দেখো।
সবই ভালো মাছ।
এত টাটকা মাছ আমি অনেক বছর ধরে ধরি না।
কল্পনাও করিনি এত সুন্দর আসলে
তাজা মাছ। এই জন্য আমি এত খুশি হয়েছি।
এই দুই পাঁচটা আবার দিবেন।
উঠছে নাকি রে? বিসমিল্লাহ, আবার শুরু করো।
তো আমাদের পানি সেচতে সেচতে বিকাল হয়ে গেছে। এখন বিকালবেলা এই মাছ মারলাম, কারণ এই পানিটা আবার রাতের বেলা চলে যাবো। এই জন্যে এখনই মাছ মারতে আসছি। গুড়া মাছগুলি পুরো পানি সেচলে না অনেক গুড়া মাছ পাওয়া যাবে।
নিচে গেছে মাছ।
পড়ছে নাকি?
দেখি উঠাইয়ে কি করছে। আমার বাস্তি খেলা আসারি খাইবে লাগছে।
এই না, উঁচা নিচা তো জায়গা।
উঁচা নিচে, হ্যাঁ।
উঠছে
আর ওই যে এটা কি, এটা কি মাছ?
শোল, শোল মাছ,
শোল মাছ, এটা হচ্ছে শোল মাছ।
এই গেল।
গেল গা।
এই আবার উঠছে। হায়, কত বড়।
ধরো মাছ আবার ছাইড়া দিলে।
আর ধরো, আবার ধরো।
আবার ধরো।
গেল গা।
জালি দাও।
জালি।
জালি, জালি।
তো যাই হোক, মাছ ধইরা ওরা অনেক আনন্দ করতেছে। একেবারে এটা ভরা ছিল, ওই যে জমিনে পানি অলরেডি ছিল, এই জমিনের পানি ওই যে শুকায় গেছে, এখন পুরোটাই শুকায় যাব।
পাতি না, বইরা সারলো আমাকে মাছে। এই যে ভাই, এই যে এই মাছ ছিলেন, এই ছোট মাছ। মাছ আছে, এই পায়ে বাঁচতেছে, কই মাছ আছে?
পারবো না আমি এখন।
মেশিন টান দিয়ে আবার মারুন না?
হ্যাঁ, ওই যে ঘুরে দিয়ে আবার ঘুরে দিয়ে বড় দিয়ে থাকলে বাইরিব।
ঘুরে দিয়ে পাওয়া যাবো।
হ্যাঁ, শুরু করো।
কতদিন পর অনেক আনন্দ পাইলাম মাছ মারা।
হ্যাঁ, নিচে উঠো না, আমার এখানে, আমি কেদার হাতে মিলে গেছি।
কই মাছ?
এই গেছে, আমার বাড়ি গেছে।
গেছে।
ওই যে, ওই যে, সামনে গেছে।
বড় মাছ।
এই, এটা গেছে। আছে,
আছে, মাছ আছে। খালি দাও তো বাবা।
আর উঠছে, তেলাপিয়ার মাছ আছে।
তেলাপিয়া উঠছে।
এই যে, মনে আছে।
এই যে। এই যে উঠছে।
গুদা মাছ ধরো।
গুদা মাছ ধরো, বড় মাছ।
দাঁড়া, দাঁড়া, দাও।
গুড়া মাছই তো মজা।
বড় মাছ, বড় মাছ।
গেছে, উপরে বসে আছে।
বুঝে না, এত মজা।
পানি সাজতে সাজতে গেছে বিকাল হয়ে, প্রায় সন্ধ্যা হয়ে সাজছে, ঠিক না?
মাছ আছে, আছে, ওই যে এই পাশে খুব
হ্যাঁ।
আচারটা ধরাটা মাছ,
আচ্ছা, খাইছাও? দুলাভাই ধরলো না? এই দেখ প্রীতি, এই যে মাছ, সাজি দিয়ে উঠাইলাম।
এই দেখ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ?
কি রে?
এই যে, এটা ধরুন আপনি, এই যে, এই
দিও, খেদাইও দুইজনে। হ্যাঁ, হুশ কাও। ওই পাশে আওলা ধলা করতে গেলে আসবে না।
এই পানিটা না থাকলে মাছ মারা আনন্দ লাগতো না।
এইটুকু পানি খাইয়ে ভালো হয়েছে,
ভালো হয়েছে, নাহলে পানি পুরা শুকাই গেলে মাছ মারা আনন্দ
এই যে দোজান টান দিতে এটা সৌন্দর্য, তাই না?
এই উঠছে, উঠছে, উঠছে।
এই যে আর আছে, আর আছে, এই দেখো দুইটা উঠছে।
আর উঁচা করো, উঁচা করো।
এই যে দুইটা হ্যাঁ।
ধরো। আর মাছগুলি কি সাদা ফকফকা,
চকচকা ঝকঝকা।
এই যে কি জানি শামু সহ উঠাইলাম, পরে বাঁচা যাবে না।
হ্যাঁ।
এগুলি গুড়া মাছ, ওই যে গেল ছোট মাছ।
ছোট মাছ। আলহামদুলিল্লাহ। বুঝে তোমার ইতে পাইছে জামাই দেখছো
কই কইলো পানিতেই গেছে।
হ্যাঁ, এই ফেলে সরো। ও তোমার ফাটু পাইছা, ওই হুশ করে মাছ।
আগে পুঁটি মাছ কেমনে তারপরে গেছি দেন নাই।
বাবু লোক কোনো গান নাই, সব হুশ কোন।
না না, আপনার দম নাই।
হ্যাঁ, মাছ হাতে পড়ে গেলে আমি ওরান হয়ে গেছি।
ওরান লাগে,
হ্যাঁ, বিসমিল্লাহ। আল্লাহ
একবারে নিচ মাথা টানতে দিল।
এই দেখছি দেখছি, এখন মাটি হতে গেছে। বাইরে যাইবো,
বাইরে মনে হয় ওইদিকে মাছ
বাবা কই যাইবো? মাইটে নিতে থাকবো।
কোথায় নয়, হাতে বাইরে দেবেন, এই দেখো,
পুকুরেই তো থাকবো। এই যে উঠছে বড় মাছ।
এই যেটা উঠছে, ওইটাই কাটা দিছে।
এই
বাইরে ধর, হাত ধর, হাত ধর।
সত্যি তো পাতিল বইরা সারলো মাছে। আশেপাশে সবাই দিয়া খাইতে হইব, তাহলে বরকত হইব, ঠিক না?
হ্যাঁ, হুশ করো।
সাইডটা ডাক্তার দিয়ে ডাক্তার তাই মাঝখানে
জাল তো বড়, পানি পাশে হারাবার না। এই
ও এই মানে মশারি, বড়
এর মশারি
যত্ন করে রাখছি দেখা, 20 বছর আগের মশারি। তাহলে বুঝ ওই যে সিন্ধুকের মধ্যে সব পুরান জিনিস সব যত্ন করে রেখে দিছি,
আমি সিন্ধুকে বাইরে করে নিয়েছি। কাজে লাগতেছে,
কাজে লাগতেছে।
এই উঠছে,
উঠছে, গুড়া মাছ উঠছে, তেলাপিয়া মাছ
তেলাপিয়া,
তেলাপিয়া
ওই যে উঠছে তেলাপিয়া।
গুড়া মাছটি ফেলায় না, গুড়া মাছটি হলো আসল। বড়গুলি দেখতে সুন্দর, খাইতে আলাদা আরো দেখবার দেন, কালকে সে ছোট মারুম।
গুড়া মাছের স্বাদ হ্যাঁ, মাছ একটা দেও, দুইটা নই পানি।
বাড়ি করে দিল পরে।
হ্যাঁ, তুই কোন যা।
চালু তো করতেছি,
লাঠি বাড়ি দিত।
বাবুর নামে দুই একটা
ওই শেষ করেন। ওই রাখেন, বাতি আর ওই রাখেন, কই দেবো গেলাম ঝাড়া দিলে।
পারবো না।
চাটনি করে ধরা লাগবো সে।
ওই তম্বা করুন লাগে, ওই তম্বা করলে এই ফেলাচ্ছে।
এমনি না পুঁটি মাছ মারে না বাবুল ভাই?
নিচে
এমনি পুঁটি মাছ মারে।
রাখছে রে বাবা।
ইস, একটু পানি নাই, গোসল করুন যায়, মানে পুকুরটা ভরা থাকলে ভালো হতো।
গোড়া মাছগুলি রাখলাম,
শামুকগুলি ফেলাইলাম।
এই দুষ্টেটা
বুঝছেন?
তেলাপিয়া উঠছে আর এই উঠছে, এই গুড়া মাছ।
একখান তেলাচুরা, একখান সিলভার কাপ।
আপনি না কইলেন আর নাই।
এই গুড়া মাছ নাও, গুড়া মাছ নাও।
এই যে সাদা সাদা মাছ।
সাদা, ওই যে।
তো বন্ধুরা, এই যে মাছ তো আজকে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভালো মাছ পাইলাম।
সন্ধ্যা লেগে গেছে
তো এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, দেখছেন কেমন আচার খাইলাম। তো যাই হোক, এই পানিটা শেষ নেক, আবার বাকি অংশ কালকে দেখাবো ইনশাল্লাহ।
বল ভাই, ওই যে কোদাল দাঁড়ানো।
পানি মানে একবার যখন শুকাই যাবে তখন আবার মাছ ধরা যাবে।
তো এই মাছগুলো দেখাবো এখন ঢাইলা কতগুলি মাছ মারলাম, ঠিক না গো?
বিশ্বাস হয় নাই আমার যে এতটুকু পানির মধ্যে আল্লাহ এত মাছ দিছে।
আমরা খুব খুশি হয়েছি, আল্লাহর কাছে কি লাখো কোটি শুকরিয়া, ঠিক না?
হ্যাঁ, প্রথম আমাকে পুকুরের মাছ আজকে ধরলাম,
প্রথম পুকুরের মাছ ধরলাম, এখন পুকুর আল্লাহ দিলে বড় হবে ইনশাল্লাহ।
আবার আমি যখন আসি মশারি নিয়ে দুষ্টামি করে এক একজনে, কয়, এত মাছ না না নামবো না।
রে রে বাবা, হয়রান হয়ে গেছি আজকে মাছ মেরে। বললাম না বহুত দিন পরে মাছ মারলাম।
পাইছিলাম দুইটা।
আমাদের বাড়ির সাথেই পুকুর ছিল, সেই পুকুর ড্রেজার দিয়ে বইরা বাড়ি বড় করছে, এরপর থেকে আমরা আর মাছ মারি না, ঠিক না? তাহলে চলে যাই, ওদিক দিয়ে আসি,
হ্যাঁ, বাড়িতে যায় সেরে দেখামু বন্ধ করে কি মাছ পাইলাম।
চলো। পাইলাম কি মাছ ধরলাম আমাদের পুকুর থেকে, দেখাই কতগুলি তাজা মাছ।
আব্বু দেখো, এই দেখো, এক ঝুড়ি হয়েছে,
আচ্ছা লাফাই কিন্তু ওদিক দিয়ে চলে যাবো।
এই বর্ষার পানি দেখছে রে।
বর্ষার পানি যাইছে। এই যে এই মাছগুলি এখন বেশি সময় নাই দেখে অল্প মাছ ধরলাম।
অল্প কটাই ধরছে, আরো আছে পুকুরের ভিতরে।
তো আবার যে ছোট মাছগুলি আছে পুরো পানি সেচলে কালকে আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ কালকে ধরুন।
আবার এইগুলো পাওয়া যাবে আছে তো।
হ্যাঁ, এগুলো আছে, কই মাছ আছে
সন্ধ্যা বিকেলে গেছে দেখে উঠে আসলাম।
একটা রূপার মতো না, চকচক করতেছে।
একদম রূপার মতো।
সরপুটি
আমাদের রূপা বলছে রূপার মতো।
সরপুটি।
এই দেখো না, এই যে
ওই কই মাছ না কই দেখলাম, হে কই আছে।
হ্যাঁ, একটা আছে। হ্যাঁ, এই যে এটা তেলাপিয়ার বাচ্চা, ভালো লাগে।
এই তেলাপিয়া, এই সাইজের তেলাপিয়া ভালো লাগে খাইতে। তারপরে এই যে এটা হলো সিলভার কাপ মাছ, আর এইটা
এডি বেশি।
হ্যাঁ,
হলো সরপুঁটি, বড় সরপুঁটি।
বর্ষার
সরপুটি, সরপুটি।
পানিতে চলে আইসে আইসে পানি পাইতে হয়।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা কেমন লাগলো?
সবচেয়ে এই মাছটা বেশি বড়।
বড় না, সবটি বড়, তো কমেন্টে জানাবেন আমাদের মাছ ধরা যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর এখন তো রাত হয়ে গেছে, আমরা সবাই পুকুরে যাই এখন গোসল করে আসবো। তারপরে মাছগুলি কাটাকাটি করে, এখন মাছগুলি কাটতে গেলে আরো রাত হয়ে যাবে, পুকুরে অন্ধকার হয়ে যাবে।
অন্ধকার হয়ে যাবে।
তো সুন্দর মাছ জিলাই রাখি কতক্ষণ। এই যে কই মাছ, এই যে কই মাছ, আরো আছে কই মাছ মেলা আছে,
একটা কই আছে পুকুরে আছে।
এই দেখেন না কত মাছ, মাছ আর মাছ। আমরা আজকে অনেক আনন্দ করলাম, কত সুন্দর মাছ,
রূপার মতন ঝকঝক করতেছে।
সব এক সাইজের।
মা, আমরা কল্পনা করি নাই না পুকুরে এত সুন্দর মাছ আছে, হয়তো গুড় টুড় মাছ আছে।
আমি ভাবছি হয়তো অল্প কিছু পাইতে পারি, এইটা ই করে গেছি। যাই হোক আল্লাহ মিলাই দিছে আলহামদুলিল্লাহ। তো হইলে অল্প মাছ হোক আর বেশি মাছ হোক এটা কথা না, তাজা মাছ আর নিজেদের পুকুরের মাছ, এটা সবচেয়ে বড় কথা। তো এই আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমাদের মাছ মারা কেমন হইল। আর এখন তো সন্ধ্যায় হয়ে গেছে, এই যে মা বলতেছে গোসল করে আসি গে, আমরা আজকে সবাই পুকুরে যাব, কারণ অনেক কাদা লাগছে, পুকুরে যে গোসল করে আসি।
যাও গোসল করে আসো গা। যাও, অনেক কাদা লাগছে। যাও যাও যাও।
আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।